শিকার পাওয়া যাক কিংবা না যাক, এই শিকার করা কিন্তু তাদের নেশা। কারণ শত শত বছর থেকে তাদের যে পূর্বপুরুষ তারা এটি করে এসেছেন। অবশ্য আগেকার দিনে বন জঙ্গলের একেবারে অভাব ছিল না, সেই সাথে অভাব ছিল না বিভিন্ন পশু পাখির। তারা দলবল নিয়ে শিকারে বের হলে অনায়াসেই বেশ শিকার করে ফেলতেন। কিন্তু বর্তমানে তাদের শিকারের এই অভ্যাস না পাল্টালেও দিন কিন্তু পাল্টেছে। এখন আগেকার মতো আর বন জঙ্গল নেই, তাই তারা শিকার করেন গ্রামে গ্রামে ঘুরে বিভিন্ন বাড়ির পরিত্যক্ত অংশে এবং বিভিন্ন বাঁশঝাড়ে। আমি সাঁওতাল সম্প্রদায়ের এমন একটি শিকারী দলের সাথে আজ আছি, থাকবো এক দুপুর। আপনাদের দেখাবো যে তারা একটি শিকারের জন্য কত কষ্ট করেন। গ্রামের এই বাড়িগুলোর বাড়ির ছাদে, এখানে ছাদ বলতে টিনশেড যে অংশ রয়েছে তার নিচে বাঁশের যে মাচা করা হয় সে মাচার কথা বলা হচ্ছে, যে এই মাচাগুলোতে কিংবা পরিত্যক্ত কোনো ঘরে বা যে ঘরে খড়ি স্তূপ করা হয় সেই ঘরগুলোতে বেজি বনবিড়াল আশ্রয় নেয়। তারা প্রতি বছর এক সময় এই ঘরগুলো দেখে যায় যে কোনো বনবিড়াল বা বেজি এখানে লুকিয়ে আছে কিনা। আর প্রতি বছর তারা একই বাড়িতে সাধারণত একই জায়গাগুলো পরিদর্শন করে শিকারের আশায়। এখানে পরিত্যক্ত একটি ঘর পাওয়া গেছে, এটি ঠিক আবাদি জমির পাশে, তার পিছনে আছে জঙ্গল। আমরা স্পষ্ট এখানে বেজির শব্দ শুনেছি, ভিতরে অন্তত দুটি বেজি আছে।
কাকা, শিকার আগে কেমন পাওয়া যেত আর এখন কেমন পাওয়া যায়?
এখন পাওয়া যায় না বেশি।
আর আগে কেমন পাওয়া যেত?
আগে ভালো পাওয়া যেত।
এখন বছরে এখন কতদিন বের হন শিকার করার জন্য?
এই ছুটির দিনে আসি।
এরকম সর্বশেষ কবে বেরোয়েছিলেন?
শুক্রবার খুব বেলায় একটু।
শুক্রবার। গত শুক্রবার শিকার কটা পেয়েছিলেন?
গত সকালে বৃষ্টি ছিল।
বের হন নাই।
না।
তার আগে শুক্রবার পাইছিলেন?
আগে শুক্রবার পাইছিলাম, 3টার মনে হয়।
তিনটা পাইছিলেন।
তলত আছে ভেতর।
আছে, শব্দ করলো। ওইদিকে ফাঁকা থাকলো যে, ওইদিকে যে ফাঁকা থাকলো।
এই বেরিয়ে গেল, চলে গেল একটা।
অন্য পাশ দিয়ে একটা চলে গেল, ধরতে পারলেন না। দেখা যাক আর ধরতে, দুটোই চলে গেল, দুটি শিকার চলে গেল, দুটো ছিল তো। আসলে শিকার এমনিতেই খুব কম পাওয়া যায়, তারপরও দুটি নিশ্চিত শিকার মিস হওয়া নিঃসন্দেহে তাদের জন্য খুব দুঃখজনক। এরা সাধারণত খেকশিয়াল, বনবিড়াল, বেজি, সেই সাথে এই যে জমির আল ধরে হাঁটছেন, এখানে তারা কুচিয়ে মাছও খোঁজেন। এটি আর একটি একেবারে ঘন জঙ্গল। দেখা যাক এখানে তারা কিছু পান কি না। দলের সবাই এমনিতেই খুব হতাশ, কারণ একটু আগেই নিশ্চিত দুটি শিকার তারা মিস করেছেন। তারা সবাই জঙ্গলটি ঘের দিয়েছেন এবং হাতে লাঠির সাহায্যে গাছে আঘাত করছেন, যাতে শব্দে ঝোপে কোনো প্রাণী থাকলে সেটি সেখান থেকে বের হয়ে আসে।
সাঁওতাল হলো দক্ষিণ এশিয়ার একটি অস্ট্রো এশিয়াটিক ভাষী জাতিগোষ্ঠী। এরা জনসংখ্যার দিক থেকে ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম উপজাতি এবং তাদের উপস্থিতি আসাম, ত্রিপুরা ও ওড়িশা রাজ্যেও রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগের বৃহত্তম জাতিগত সংখ্যালঘু। নেপালেও কিন্তু এদের বৃহত্তর জনগোষ্ঠী রয়েছে।
দেখুন, তারা ঝোপে এভাবেই লাঠি দিয়ে আঘাত করে যদি কোনো প্রাণী এখানে লুকিয়ে থাকে সেটাকে বের করার চেষ্টা করছেন। কি ঘন জঙ্গল! তারা এভাবে পুরো এই বাঁশঝাড় চষে বেড়াবেন। এভাবে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে তারা 2 থেকে 3টি শিকার পান।
এখানে মারা গেছিল, কি যে মারা গেছে, গন্ধ।
কিছু আছে মনে হয়।
না, মারা গেছে। হ্যাঁ, তুইও কেন এসেছিলি? হ্যালো,
একজন সংকেত দিয়েছেন, সম্ভবত কিছু দেখেছেন,
তুইও কান গে আয়।
কিন্তু আর খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ, হয় চলো না
সবাই খুব সতর্ক।
দাঁড়ানো সেম দাঁড় দেবে।
না, শেষ পর্যন্ত এই শিকারটিও তারা হারিয়ে ফেললেন। এখনও খুঁজছেন, দেখা যাক খুঁজে পান কিনা।
আচ্ছা, তাড়াতাড়ি তো উঠি থাক, দাঁড়ায় থাকবে।
সত্যি এদের শিকার করা যে কতটা দুরূহ, আজকে সাথে না আসলে সেটা বুঝতাম না। সবাই হতাশ, এটি আর খুঁজে পেলেন না।
আমি ভিডিওটি একটু লম্বা করেছি আপনাদের দেখানোর জন্য যে আসলে শিকার এখন কতটা কম এবং এদের এই শিকারের নেশা কত বেশি যে তারা শিকার পাক কিংবা না পাক, দেখুন তারা কিন্তু দল বেঁধে এসেছে এই শিকারের জন্য। এখন প্রায় দুপুর 1টা। সকাল থেকে এ পর্যন্ত কোনো শিকার কিন্তু পাওয়া যায়নি। পরের দুপুরও কোনো শিকার মিলবে তার কোনো নিশ্চয়তা নেই। তারপরও তারা ছুটেন সারাদিন ধরে। ধন্যবাদ সবাইকে। আমি এখানে এই দলকে ছেড়ে যাচ্ছি, কারণ এদের মতো সারাদিন ধরে ঘোরার মতো ধৈর্য শক্তি আর শারীরিক সামর্থ্য কোনোটাই আমার নেই। ধন্যবাদ সবাইকে যারা সাথে ছিলেন।